প্রথমে যখন সিংহাসনটা বানাই বলেছিলাম যে বেশি কিছু ঠাকুর থাকবে না, এই দুটো একটা ঠাকুর থাকবে, হুম, বেশি বড় করার দরকার নেই। কিন্তু এখন দিন দিন আমার ঠাকুর ভগবানের সংখ্যা এত বাড়ছে যে আমার আর সিংহাসনে ভগবানদের জায়গা হবে নাকি আমি জানি না। তবে এখানে একটা কথা আমি বলবো, প্রথমে যখন আমি চন্দননগর কোয়ার্টারে থাকতাম তখন একটা সিংহাসনের মধ্যে, মানে এই যে এই সিংহাসনটার এইটাকে আমি সিংহাসনের মতো করে এটার মধ্যে আমার শ্রীকৃষ্ণ ভগবান থাকতেন, আর এই যে ইনি থাকতেন আর একটা এরকম মানে ওই টাইপেরই আর একটা জায়গায় বানিয়ে রেখেছিলাম। তখন আমি একদিন হঠাৎ মানে নিজের মনে মনেই ঠাকুরকে আমি বলছি, মানে এই যে Sree Ganesh দেবতাকে আমি বলছি একদিন যে সবাই মিলে যদি একই জায়গায় থাকতে চাও তাহলে তাড়াতাড়ি সিংহাসন ব্যবস্থা করো। আমি অনেক দিন ধরে সিংহাসন বানাবো বানাবো ভাবছিলাম, কিন্তু আমি বানাতে পারছিলাম না, কোনো একটা কাজে আটকে যাচ্ছিলো, কোনোভাবেই হোক আটকে যাচ্ছিলো। তো ভগবানকে আমি গণেশ দেবতাকে বললাম সবাই মিলে যদি একই জায়গায় থাকতে চাও তাহলে তাড়াতাড়ি নিজেরাই নিজেদের ব্যবস্থা করে নাও। তো সেই মতো যখন উত্তরপাড়ায় আমি শিফট করলাম, করার পরই তখন আমিও মনে মনে ঠিক করে নিয়েছিলাম যে আমি একটা সিংহাসন আমাকে বানাতে হবে, সব ঠাকুরকে এক জায়গায় রাখবো। তো মন থেকে মনে হয় ভগবান শুনেছিলেন, শোনার পরে যাই হোক নিজের সাধ্যের মধ্যে চেষ্টা করে এই সিংহাসনটা বানাতে পেরেছিলাম। যে বানিয়ে দিয়েছে তাকেও খুব ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর করে মন দিয়ে খুব কম বাজেটের মধ্যে আমাকে এই সিংহাসনটা বানিয়ে দিয়েছে। এই সিংহাসনটা কেমন হয়েছে আমাকে বলবে, কারণ যে বানিয়ে দিয়েছে তারও শুনলে এটা ভালো লাগবে। তাই আমি ভাবি মনে মনে যদি ঠাকুরকে কিছু বলা হয়, সৎভাবে যদি বলা হয়, ঠাকুর ঠিকই শোনেন। আমার এই যে এই ইচ্ছাটা যে আমার পূর্ণ হয়েছে এতেই আমি অনেকটা খুশি যে একই সঙ্গে সব ঠাকুর আমার একই সিংহাসনে বসে আছেন।